আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই তো আজও আমি তোমাদের সাথে আমার এই কাজটা শেয়ার করতে আসলাম। আজকেও আমি এই কাজ নিয়ে আসছি এমব্রয়ডারি থেকে। এখন এমব্রয়ডারিতে এই কাজ চলছে। তো এই যে এই কাজটার সুতা পিছন সাইড থেকে কেটে সামনের সাইড থেকে কাটতে হবে। এই তো আমি একটা কাটা কাজ তোমাদের দেখাচ্ছি। এই যে এভাবে পরিষ্কার করতে হবে, এই যে এই সুতাটুকু কাটতে হবে। এই তো এভাবে করলে একটা কাজ কাটা শেষ। এখন এগুলা আমি পিছন সাইড থেকে এই যে কাগজগুলো এভাবে উঠায়ে পরিষ্কার করতে হবে। এই তো এই কাজটা আমার কাটা শেষ হয়ে গেছে। এখন এই কাজটা গুছাই রাখবো, গুছিয়ে রাখবো। এই তো এইগুলা কাজ নিয়ে আসছি আমি আজ। এই সবগুলা কাজ আমার দ্রুত শেষ করতে হবে। এই তো এই কাজগুলা এবার কাটবো আমি। এই তো সবগুলা কাজ আমার কাটা শেষ হয়ে গেছে। এখন আমি গুছিয়ে অফিসে জমা দিয়ে আসব। তো তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিও। আজকের মতো চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।